প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। TASTY COOKING BY AKHI চ্যানেলে আপনাকে আবারও স্বাগতম। আজকের রেসিপি হচ্ছে মিক্সড চাউমিন। বাসায় অল্প উপকরণ কিন্তু এই চাউমিনটা রান্না করা হয় আর খেতে কিন্তু বেস্ট হয়। আসলে আমার মনে হয় রেস্টুরেন্টের চাউমিন থেকে বাসায় যদি এভাবে রান্না করেন খেতে অনেক বেশি ভালো হবে, ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। চলুন তাহলে দেখি। প্রথমে আমাদের হচ্ছে কিছু সবজি নিয়েছি, এখানে হচ্ছে গাজর, পেঁয়াজ, টমেটো আর হচ্ছে কাঁচামরিচ। কাঁচামরিচটা কম বেশি করে দিতে পারেন, যদি বাসায় বাচ্চা থাকে তাহলে এটা অনেক বেশি কমই দিতে হবে। তারপর আমি এখানে নিয়েছি হচ্ছে গরুর মাংস। আমি এখানে বিফ দিয়ে কিন্তু এই চাউমিনটা রান্না করবো আর এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো শেপে কিন্তু এটা কেটে নিতে পারেন। আমি এরকম লম্বা লম্বা ছোট ছোট করে কেটে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছে হচ্ছে স্বাদ মতো লবণ, হাফ চা চামচের মতো মরিচের গুঁড়া আর হাফ চা চামচ দিয়েছি হচ্ছে হলুদের গুঁড়া। হলুদ, মরিচ, লবণ। তারপর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হচ্ছে রসুন বাটা। আর এখানে 2 টেবিল চামচ দিয়েছি হচ্ছে সয়াবিন তেল। তেলটা দেওয়ার পর এখন কিন্তু সবগুলো উপকরণ দিয়ে মাংসটাকে ভালোভাবে মেখে নিতে হবে। আর এখানে আমরা আর কোনো কিছুই দিব না, শুধুমাত্র ঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু এই চাউমিনটা রান্না করব। খেতে কিন্তু হবে রেস্টুরেন্টের চাইতেও বেশি মজার। তারপর এই মাংসটাকে আমি ম্যারিনেট করে রেখে দিব প্রায় 10 থেকে 15 মিনিটের জন্য। এদিকে একটা বাটি নিয়েছি আর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে 4 টেবিল চামচ টমেটো সস, আর এখানে দিয়ে দিচ্ছে হচ্ছে 3 টেবিল চামচ দিয়ে দিচ্ছে হচ্ছে soya sauce, tomato sauce, soya sauce, আর এখানে দিচ্ছে হচ্ছে ম্যাগি মশলা বা ম্যাজিক মশলা। এই ম্যাজিক মশলা যদি দেন তাহলে দেখবেন চাউমিনের টেস্ট আর অনেক গুণ বেড়ে যাবে। আর আমি এখানে 2টা দিয়েছি। তারপর এখানে দিয়েছি অল্প একটু লবণ, যেহেতু আমরা সয়া সস দিয়েছি। এখানে আমি দিয়েছি হচ্ছে হাফ চা চামচের কম চিনি। চিনিটা দিলে খুব সুন্দর একটা ব্যালেন্স আসে আর খেতেও খুব ভালো লাগে, এই জন্য চিনিটা অবশ্যই দিবেন। দেওয়ার পর এখন আমি সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মিক্স করে নিয়েছি, তারপর সাইডে রেখে দিয়েছি। আর এদিকে চুলায় একটা কড়াই বসে এখানে দিয়ে দিচ্ছে হচ্ছে পানি। পানিটা কিন্তু গরম হয়ে গিয়েছে অনেকটাই। আর এখানে আমি একটা নুডলসের প্যাকেট নিয়েছি, আপনারা চাইলে যে কোনো নুডলস দিয়ে কিন্তু রান্না করতে পারেন চাউমিন। আর এই চাউমিন যদি রান্না করেন তাহলে কিন্তু এগুলো ভেঙে দেওয়া যাবে না। চাউমিন কিন্তু একটু লম্বা লম্বাই হয়, আমি কিন্তু এখানে ভেঙে দেই নাই। পানিটা দেওয়ার পর তারপর এখানে আমি দিয়েছি হচ্ছে তেল। তেলটা কিন্তু অবশ্যই দিতে হবে। তেলটা দিলে দেখবেন যে একটার সাথে একটা চাউমিন লেগে যাচ্ছে না, তাই এখানে কিন্তু পানির মধ্যে কিছুটা তেল দিয়ে দিবেন। তারপর এখানে আমি দিয়ে দিব হচ্ছে লবণ। আমি এখানে হাফ চা চামচের কম লবণ দিয়েছি।
লবণটা দেওয়ার পর আবারও আমি মিশিয়ে নিয়ে তারপর কিন্তু চাউমিনটাকে সিদ্ধ করে নিয়েছি। এই যে দেখেন, আর চাউমিনটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। 5-7 মিনিটের মতো রান্না করলেই হয়ে যাবে। এখন হাত দিয়ে চেক করে নিচ্ছি, দেখেন একেবারে কিন্তু হয়ে গিয়েছে। এখন কিন্তু আমি চুলা থেকে নামিয়ে তারপর ঠান্ডা পানি দিয়ে দিব সাথে সাথে, কারণ যদি ঠান্ডা পানি দেন তাহলে দেখবেন যে আর সিদ্ধ হওয়ার আর কোনো চান্স থাকবে না। অনেক সময় যদি রেখে দেন তাহলে দেখবেন একেবারে সিদ্ধ হয়ে নরম হয়ে যাবে যদি ঠান্ডা পানি না দেন। তারপর চুলা একটা প্যান বসিয়ে দিয়ে এখানে 3 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। আর যে মাংসটাকে আমরা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম সে মাংসটা এখানে দিয়ে দিয়েছি। মাংসটা দেওয়ার পর নেড়ে চেড়ে আমি প্রায় 1 থেকে 1.5 মিনিটের মতো ভেজে নেব। 1 থেকে 1.5 মিনিট ভাজার পর আমি মাংসটাকে ঢেকে দিব। ঢেকে দিয়ে সিদ্ধ করে নিব আর ভেজে নেব। এখানে আমরা যদি ঢেকে দিই তাহলে কিন্তু দেখবেন অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে। এই যে 3 থেকে 4 মিনিটের মতো এটাকে সিদ্ধ করে নিয়েছি বা ভেজেও নিয়েছি। যেহেতু আমরা এখানে গরুর মাংস দিয়েছি তাই আমরা কিন্তু এখানে একটু পানি দিব। যদি আমরা মুরগির মাংস দিতাম তাহলে কিন্তু এখানে কোনো পানি দেওয়ার দরকার ছিল না। যেহেতু গরুর মাংসটা একটু শক্ত আর এগুলো একটু পানি দিয়ে কিন্তু সিদ্ধ করে নিতে হবে। এখানে আমি 1/4 কাপের মতো বা 1/4 কাপের কম হবে পানি দিয়ে দিয়েছি। আর এটুক পানি কিন্তু সিদ্ধ হয়ে যাবে যেহেতু আমরা ছোট ছোট করে কেটে নিয়েছি। এই যে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। ঢেকে আমি এটাকে রান্না করব প্রায় 7 থেকে 8 মিনিটের মতো। 7 থেকে 8 মিনিট পর আমি ঢাকনাটাকে উঠিয়ে নেড়ে দিব। আর এখানে কিন্তু কোনো পানি নেই, শুধুমাত্র তেলটাই রয়ে গিয়েছে। আর এই পর্যায়ে কিন্তু মাংসটা একেবারে সিদ্ধ হয়ে গিয়েছে। তারপর এদিকে আমি প্রায় 10 থেকে 15 মিনিটের মতো চিংড়ি মাছ দিয়েছি। চিংড়ি মাছ দিলে এটা খুব সুন্দর হয়ে যায়। তো আমি মিক্সড চাউমিন রান্না করব। এখানে কিন্তু চিংড়ি মাছ, তারপর ডিম, চিকেন বা বিফ সবগুলোই কিন্তু দিতে হবে। দেওয়ার পর এখন আমি এটাকেও দেওয়ার পর আমি প্রায় 5 থেকে 6 মিনিটের মতো আরও রান্না করেছিলাম। এখন কিন্তু হয়ে গিয়েছে। তারপর চুলায় আবারও একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা যখন গরম হয়ে আসবে এখানে দিয়ে দিচ্ছে হচ্ছে 4 টেবিল চামচ সয়াবিন তেল। আর তেলটা যখন গরম হয়ে আসবে তখন এখানে দিয়ে দিব হচ্ছে রসুন কুচি। আমি এখানে আস্ত একটা দেশি রসুন দিয়েছি। দেশি রসুনটা বা রসুন কিন্তু এখানে অবশ্যই অবশ্যই দিবেন, এর যে একটা ফ্লেভার হয় চাউমিনের স্বাদ কিন্তু আরও কয়েক গুণ বেড়ে যায়। আর এই রসুনটাকে একেবারে লাল লাল করে বেরেস্তার মতো করে ভেজে নিতে হবে। দেখেন লাল লাল করে কিন্তু ভাজা হয়ে গিয়েছে। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ, তারপর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে গাজর, তারপরে কাঁচামরিচ। আর এই পর্যায়ে কিন্তু এটাকে হাই হিটে রান্না করতে হবে। হাই হিটে রান্না করলে দেখবেন কালারটা অনেক বেশি সুন্দর হয় আর ভালোভাবে কিন্তু হয়ে যায়। আমি হাই হিটে প্রায় 2 থেকে 3 মিনিটের মতো রান্না করেছিলাম। 2 থেকে 3 মিনিট রান্না করার পর এখন দিয়ে দিব হচ্ছে টমেটো। যেহেতু টমেটো একটু নরম হয় তাই টমেটোটা কিন্তু একটু পরেই দিতে হবে। তারপরে যে নুডলসের মশলা ছিল বা নুডলসের মধ্যে একটা যে প্যাকেট থাকে এটার মধ্যে লবণ ছিল, বিট লবণ মনে হয়, আমি ওইটা দিয়ে দিয়েছি।
এখানে কিন্তু আমাদের আর কোনো লবণ দিতে হবে না, যেহেতু আমরা সয়া সস দিয়েছি, লবণ দিয়েছি, সিদ্ধ সময় লবণ দিয়েছি, তাই এখানে কিন্তু কোনো লবণ দিতে হবে না। এটাকে আরও 2 মিনিটের মতো হাই হিটে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে তারপরে যে চাউমিনটাকে আমরা সিদ্ধ করে রেখে দিয়েছিলাম সেই চাউমিনটা দিয়ে দিয়েছি। তারপরে যে চিকেন আর হচ্ছে চিংড়ি মাছ ভেজে নিয়েছিলাম বা বিফ ভেজে নিয়েছিলাম ওইটা দিয়ে দিয়েছি। তারপর যে মশলা আমরা করে রেখে দিয়েছিলাম সেই মশলাটা এখানে দিয়ে দিয়েছি। দেওয়ার পর এখন আমি ভালোভাবে মশলাগুলাকে বা বিফগুলাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এই কাজটা একটু টাইম নিয়ে করতে হবে। এভাবে একটা চামচ আর হচ্ছে একটা নাড়ুনি দিয়ে আমি ভালোভাবে কিন্তু মিশিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর যেহেতু এটা চাউমিন তাই একটু লম্বা লম্বাই হয়, তাই দুইটা দিয়ে কিন্তু এইভাবে নেড়ে চেড়ে রান্না করতে হবে। এভাবে নেড়ে চেড়ে আমি প্রায় 3 থেকে 4 মিনিটের মতো রান্না করেছিলাম। 3 থেকে 4 মিনিট পর আমি আবারও ফিরে আসব। এই যে দেখেন 3 থেকে 4 মিনিট পর কিন্তু আমি আবার ফিরে আসলাম। আর এই পর্যায়ে কিন্তু মিডিয়াম আঁচে রেখে রান্নাটা করতে হবে। যদি একেবারে আপনারা হচ্ছে হাই হিটে রান্না করতে চান তাহলে দেখবেন নিচ দিয়ে লেগে যাবে। তাই আমি কিন্তু মিডিয়াম আঁচে রেখে এই রান্নাটা করেছিলাম। আবারও নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে তারপর এখানে কিন্তু আমরা দিয়ে দিব হচ্ছে ডিম। আমি এখানে একটা হাঁসের ডিম ভেজে নিয়েছিলাম, যেহেতু একটা হাঁসের ডিম অনেক বড় ছিল তাই এখানে আমি দুইটা ডিম দেই নাই, শুধুমাত্র একটাই দিয়েছি। আপনারা চাইলে যে কয়টাই দিতে পারেন। আর ডিমটাকে একেবারে ঝুড়ি ঝুড়ি ভাজা করে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছে হচ্ছে অনেকগুলো ধনিয়া পাতা। আর এই ধনিয়া পাতাটা দেওয়ার পর এর টেস্ট আরও কয়েক গুণ বেড়ে গিয়েছিল। তারপর আবারও কিন্তু আমি মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে তারপর কিন্তু আমি আরও 2 মিনিটের মতো রান্না করব। আর এই আঁচটা কিন্তু আবারও বলছি মিডিয়ামে রেখে কিন্তু রান্না করতে হবে। এই যে এইভাবে দিয়ে আরও 2 মিনিটের মতো রান্না করেছি। 2 মিনিট রান্না করার পর কিন্তু আমার চাউমিন হয়ে গিয়েছে দেখেন। আর এটাকে একটু আলতো হাতেই নেড়ে দিতে হবে, নাহলে কিন্তু চাউমিনগুলো একেবারে ভেঙে যাবে, যেহেতু চাউমিন একটু লম্বা লম্বাই হয়। দেখেন চাউমিন কিন্তু হয়ে গিয়েছে। আর এখন কিন্তু আমি চুলাটা অফ করে দিয়েছি। অফ করে কিন্তু আমি দেখাচ্ছি, দেখেন কতটা সুন্দর হয়েছে। আর এভাবে যদি আপনারা বাসায় চাউমিন রান্না করেন, ছোট বড় সবাই আপনার প্রশংসাই করবে, যে মনে হবে যে রেস্টুরেন্টে চাইতো এই চাউমিনটা অনেক বেশি মজার হয়। এই মিক্সড চাউমিনটা অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, সবারই অনেক পছন্দের তালিকায় এটা হয়ে যাবে। আশা করছি এই রেসিপিগুলো আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। নিত্য নতুন এরকম রেসিপি পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।